সাম্প্রতিককালে আমাদের গত মঙ্গলবার থেকে দুই দেশের মধ্যে যে পরিবেশ সৃষ্টি হয়েছে আমাদের এটার মধ্যে অত্যন্ত উদ্বিগ্নতার সৃষ্টি করেছে পার্শ্ববর্তী দেশ হিসেবে এবং অবশ্যই ক্রিকেট বোর্ড থেকে আপনি জানেন যে আমাদের দুইজন জাতীয় দলের খেলোয়াড় অলরেডি আছেন পাকিস্তানে তারা একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলছে সেই টুর্নামেন্ট থেকে যখন আমরা প্রথম খবর পেয়েছি তখন ক্রিকেট বোর্ড ক্রিকেট অফারস থেকে সারিয়ান্না ফ্রিজ সর্বক্ষণিক যোগাযোগ করেছে আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি পিএসএলের সিওর সাথে যোগাযোগ করেছি ফোনে কথা বলেছি আমি পিসিপির প্রেসিডেন্টকেও মেসেজ পাঠিয়েছি সাম্প্রতিক সময় আমাদের কনস্ট্যান্ট আমরা তাদের সাথে যোগাযোগের মধ্যে ছিলাম আপনি জানেন সবাইকে এক সময় এক জায়গায় জড়ো করা হয়েছে এখানে শুধুমাত্র আমাদের দেশের খেলোয়াড়ই ছিলেন না অনেক ওভারসিজ প্লেয়ার আছেন ওরা একটা সম্মিলিত প্রতিষ্ঠা করছিলেন যে কীভাবে এখান থেকে এই অদ্ভুত পরিস্থিতিতে নিরাপত্তা জড়িত কারণে তাদেরকে কোনো একটা ভালো সমাধান করা যায় সেই প্রেক্ষিতে আমরা একটা গতকাল মিটিং হয়েছে এবং মিটিংয়ের পরে ডিজিশন হয়েছে আজকে কোনো এক সময় একটা তারা চেষ্টা করবে যাতে সব খেলোয়াড়কে এখান থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া যায় এবং তার সাথে সাথে আমাদের বোর্ড থেকে বাংলাদেশ হাই মিলিটারি অ্যাটাসের সাথেও যোগাযোগ করা হয়েছে এবং সার তার সাথে যোগাযোগ করেছে আমাদের ক্রিকেট বোর্ড তো সব মিলিয়ে এবং তার সাথে আপনারা জানি যে আমাদের এখানে দুজন ক্রিয়া সাংবাদিক আছেন আমি দুজনের সাথে কথা বলেছি এবং আমি ওনাদের দুজনের নামই ক্রিকেট বোর্ড থেকে বলেছি ওই যখনই তারা একসাথে যাবেন তখন যাতে তার নাম থেকে উল্লেখ করা হয় কেননা তারা পেশাগত দায়িত্ব পালনে গেছেন এবং এটা আমাদের মনে করি ক্রিকেট বোর্ড মনে করে আমাদের এখানে একটা দায়িত্ব আছে আমরা চেষ্টা করছি তাদেরও একসাথে আমরা যাতে ওখান থেকে বের করে কোনো নিরাপদ জায়গায় যখন প্লেয়ার একসাথে যেতে পারে তো এটা আসলে এই উদ্যোগটা আমরা কনস্ট্যান্ট গত তিন দিন বুধবার বৃহস্পতিবার এবং আছি শুক্রবার এই তিন দিন আমরা সারাক্ষণই যোগাযোগ করার চেষ্টা করেছি এবং একটা খুব শীঘ্র একটা সমাধানে আসবে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং আজকে বিকালের মধ্যে একটা ডিসিশন হবে এবং তারা হয়তো বা তাদের অন্যত্র শরীর চিন্তা ভাবনা করছে এবং অবশ্যই যাদের নিরাপদভাবে যাদের নিয়ে যেতে পারে জন্য সব ধরনের চেষ্টা করবে তারা এটি আমি জানতে পেরেছি সো এই ব্যাপারটা আমার মনে হয় যে বোর্ড সভাপতি হিসাবে প্রথম থেকেই টপ দিয়েছি আমি এই টপ প্রায়রিটি দেওয়ার কারণেই আমি তাদের সাথে ব্যক্তিগতভাবে বোর্ড থেকে যোগাযোগ করেছি ব্যক্তিগত আমিও উদ্যোগ নিয়েছি এবং আমি আশা করি এটার একটা সুন্দর সমাধান হবে এবং আমি আশা করব সবাই নিরাপদ থাকতে পারে ধন্যবাদ